দেখুন বন্ধুরা, একটি কুকুর পানিতে পড়ে গেছে এবং সেটাকে ওঠানোর জন্য এই চারজন মানুষ বারবার চেষ্টা করছে। দেখুন ভিডিওটা দেখুন। আহা, অল্পের জন্য পড়ে গেল। দেখুন কুকুরটি সাঁতরিয়ে অন্যদিকে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন কুকুরটাকে কিভাবে উদ্ধার করা হয়। কুকুরটা আপ্রাণ চেষ্টা করছে মইটাতে ওঠার জন্যে, কিন্তু পারছে না, বারবার চেষ্টা করছে। আসলে এই লোকগুলোকে ধন্যবাদ দিয়ে সেটা আদায় করা যাবে না। দেখুন তারা কিভাবে চেষ্টা করছে কুকুরটাকে উদ্ধার করার জন্য।
দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রসগোল্লা গাছের নিচে দাঁড়িয়ে আছে, এই জন্যই রসগোল্লা বলছি।
এখন কুকুরটি সাঁতরিয়ে একটু শুকনো জায়গার দিকে যাচ্ছে, মাটির দিকে যাচ্ছে। দেখুন ভিডিওটা। অনেকক্ষণ সাঁতরানোর পরে কুকুরটা একটু জায়গা পেল, শুকনো জায়গা পেল। দেখুন এই লোকটা এখন নামবে এখানে, নামার পর বস্তার মধ্যে ধরে তারপর কুকুরটাকে উঠাবে। আসলে এরকম কাজ সব মানুষের দ্বারা হয় না। যাদের মন মানসিকতা উন্নত, মানবিক যারা, তারাই এই কাজগুলো করতে পারে। দেখুন সে কিন্তু অনেক চেষ্টা করছে। এই লোকটা কিন্তু কুকুরটিকে ভয় পায় নাই, অনেকটা রিস্ক নিয়েই এই কুকুরটাকে ওঠানোর চেষ্টা করছে। যাক, অবশেষে কুকুরটি উঠতে পারলো, উদ্ধার হলো, মাশাল্লাহ। ধন্যবাদ এই লোকগুলোকে একটা অবলা প্রাণীকে বাঁচানোর জন্যে। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।